Thank you বলো।
এই মিছরি, কি করছো? পরোটা।
Welcome to our channel Michri and Mamma. সবাইকে নতুন একটা দিনে স্বাগত জানাই।
Good morning. কি ডাকছে মিছরি? হুম, কি ডাকছে বলতো? পাখি পায়রা ডাকছে।
বলো কোকিল।
ওয়াও, হাওয়া দিচ্ছে মিছরি, হাওয়া। ওরে বাপরে, কি জোরে হাওয়া দিচ্ছে রে Michri. Michri good morning.
সকাল সকাল মিছরি ব্রেকফাস্টে ছিল আজকে রুটি, আলু ভাজা, কলা আর ছানা। তো মিছরি রুটি খেতে খুব ভালোবাসে। আমি ওকে ঘরের ভাত রুটি দিয়েই বড় করে তুলি। আমি খুব একটা কিছু বাইরের খাবার বা খুব একটা স্পাইসি কিছু বানাই না। যেগুলো আমরা খেয়ে বড় হয়েছি, ভাত, রুটি, ডাল, মাছ, এগুলোই মিছরিকে দিই দৈনন্দিন খাবারে। তো তারপর ওকে ব্রেকফাস্ট করিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করতে করতে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। আর একটা মনে আজকে ভীষণই আনন্দের হচ্ছে, কারণ কালকে হচ্ছে তিরিশে মে। আমার জীবনের একটা খুব বড় দিন চলে এসছে বলতে পারো। আমি বেলুড় মঠ থেকে দীক্ষা নেওয়ার আমার বহু দিনের ইচ্ছা ছিল। তো কালকে আমি সেই দিনটাতে যাচ্ছি, বা মহারাজরা আমাকে কালকের দিনটা আমাকে দিয়েছে দীক্ষা গ্রহণ করার জন্য। তো সেজন্য রান্না করতে করতেও মনে ভীষণ আনন্দ হচ্ছে যে আর একটা মাত্র দিন, এত বছরের অবসান হতে চলেছে। তো রান্নার মধ্যে দেখো, মা ভাত, ডাল, চাটনি, শাক ভাজা সবই প্রায় করে নিয়েছে সকাল দিকে। আর আমি বেলাতে একটুখানি ঢ্যাঁড়স পোস্ত করছি, আর মিছরি একটু গাড়ি নিয়ে খেলা করছিল। একবার একবার রান্না করতে করতে মিছরির কাছে যাচ্ছিলাম, সবাই মিলে, ও দাদু ঠাম্মি সবাই থাকে, সবাই মিলে খেলা করছিল। আবার ছুটে এসে রান্নাঘরে এসে একটুখানি মাছের ঝাল করে নিলাম। পাবদা মাছের ঝাল আর ঢ্যাঁড়স পোস্ত মোটামুটি কমপ্লিটই হয়ে এলো। আর মিছরি পাপার সাথেও খেলা করছে, জানলা দিয়ে দিয়ে উঁকি মারছে, আমাকে মাম্মাম বলে ডাকছে।
টুকি,
এই করতে করতে আমাদের দিনটা বেশ সুন্দরভাবে কাটে।
এই মিছরি আয়, ঘরে চলে আয়,
কিন্তু মনে একটা ফুরফুরে আনন্দ কিন্তু সব সময় হচ্ছে যে কাল কখন তিরিশে মে হবে আর আমার জীবনের একটা বড় দিন হতে চলেছে।
চলে আয়, ঘরে চলে আয়।
সত্যি কথা বলতে ছোট থেকেই আমি ধর্ম বা ঈশ্বর বিশ্বাসী ভীষণ ভালোবাসি। তো সারদা মা আমার খুব মানে বলতে পারো আমার আদর্শ, আমি মাকে আদর্শ করেই বেঁচে থাকি, মিছরিকে ওই আদর্শেই বড় করার চেষ্টা করি পরিবারের সবাই। আর দেখো মিছরি তো সবাইকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। কেমন দাদুর সাথে খেলা করছে, দাদুর সাথে খেলতে খেলতে গান চালিয়ে আবার নাচতেও শুরু করে দিল। ও নাচতে তো ভীষণ ভালোবাসে। তো আমি কপিরাইট ক্লেম খাবে বলে আমি গানটা চালাতে পারলাম না তোমাদের, কিন্তু এই গানটা সবারই খুব জানা গান, খুব প্রিয় গানে একটা মিছরি নাচতে শুরু করলো। আর মিছরির তো কোনো গান লাগেই না, ও তাল এত, যে কোনো গানেই সুন্দর সুন্দর করে কোমর বেঁকিয়ে পোজ দিয়ে দিয়ে নাচতে পারলেই ওর খুব মজা হয়। দেখো মিছরির নাচটা কেমন হয়েছে।
কাকে ফোন করছিস মিছরি তুই? বাবা শোয়ার আটটা দেখো, বালিশের ওপরে গিয়ে কেমন শুয়েছে। এ মিছরি কাকে ফোন করছিস? ও আবার ঘুম পেয়ে গেছে গো, আহা গো। যা পাপাকে ফোনটা লাগাও, বলো পাপা বাড়ি এসো।
মিছরির দুষ্টুমি চলতেই থাকে, কিন্তু খাবার সময় তো এগিয়ে এলো, প্রায় আড়াইটে বেজে গেল। তো আমরা গেলাম খেতে বসতে। তো খাবারে আজকে হয়েছিল ভাত, শাক ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স আলু পোস্ত, টকের ডাল, পাবদা মাছের ঝাল আর ভেটকি মাছের কাটার ঝাল আর আমের চাটনি তো রোজ আমাদের থাকেই। তো এই সমস্ত খেতে বসে মিছরি আইসক্রিমের বায়না শুরু করে দিল।
তুমি আমার কথাটা শোনো, ভাত মাছের ঝাল এগুলো তুমি খেয়ে নাও, তারপর আইসক্রিম।
দেখো কি দুষ্টুমি করবে, ও ভাত খাবে না, ও আইসক্রিম খাবে।
এটা থাক, এটা বড্ড ঠান্ডা। আচ্ছা ঠিক আছে,
আর ভাত দিবি এক গাল করে দে, ওরকম করে কাটে না, দে
একটা বাটি দাও।
দে একটা বাটি দাও।
সারাদিন ভাত খাবে না? ভাত খেতে হবে তো মিছরি, ভাত না খেলে তো আইসক্রিম খাবে? ভাত খাবে না?
ও একটু করে জিভ দিয়ে চাটবে।
অনেক কষ্টে মিছরিকে ভুলিয়ে ভাত খাওয়ানো হলো।
পিপি কোথায় গেল?
ভাত খেয়ে মিছরি এবার খেলাধুলো শুরু করলো। পিপিকে খাটের নিচে লোকাতে হবে আর ও খুঁজবে।
এ মা,
এই লুকোচুরি প্রায় বিকেল চারটে পর্যন্ত চললো না ঘুমিয়ে।
মানা কোথায়? মানা, এই ধপ্পা, যাও।
এবার তুমি লুকোবে, মিষ্টি লুকোবে, এবার মিষ্টি লুকোবে। ও তোমার বেলায় চেয়ারের তলায়।
মিছরি,
সারা বিকাল খেলা করার পর মিছরি একটু ঘুমিয়ে নিয়েছিল, আবার সন্ধেবেলা আম্মার সাথে ধরাধরি খেলা শুরু করে দিয়েছিল।
মিছরি কই?
দেখো ধরাধরি খেলতে খেলতে কি হাসি মিছরির।
ও মিছরি,
এইসব দুষ্টুমি সারাদিন চলে আমাদের বাড়িতে। মিছরিকে নিয়ে আমরা সবাই খেলাধুলো মজা করতেই ব্যস্ত হয়ে যাই সারাটা দিন। আর মিছরি বায়না করলো দাদু নিচে যাচ্ছে, মিছরিকেও নিচে যেতে হবে, নিয়ে যায়নি বলে কেমন অভিমান করেছে দেখো।
তুমি যাবে? ও মন খারাপ করতে হবে না। আচ্ছা যাও, আচ্ছা যাও, এই জামাটা পরেই চলে যাও, যাও। ইয়ে কোলে দিয়ে নাও, কোলে দিয়ে নাও, কোলে কোলে যাও। টাটা। জুতি, জুতি পরতে হবে না, তুমি দাদুর কোলে যাও। এই মিছরি কি করছো? পরোটা। ওকে একটু বসতে দাও গো মা। তুই বসে বসে বেলবে? লঙ্কা নয়, লঙ্কা নয়, পাখাটা কারেন্ট চলে গেছে। তুই বেলতে পারবে? আম্মাকে দিয়ে দে। তুই পারবি না মিছরি, আম্মাকে দিয়ে দে। ছেলেটা চলে আয়, নেমে আয়। তুই গরমে ঘেমে যাচ্ছিস রান্নাঘরে। মিছরি তুমি পারবে না, চলো চলো চলো
এই দুষ্টুমি তো সারাদিন দেখছো কিরমভাবে করে, সকাল থেকে সন্ধে মিছরির দুষ্টুমি চলে।
ঘরে চলো।
আর আমি একটু পরোটার সাথে চানা মশলা ভালো করে করে নিলাম, আর মিছরিকে নিয়ে রেডি হয়ে গেলাম।
ও মা বসো, মা বসো।
দীপ চলে আসছে কাজ থেকে, আমাদের নিয়ে বেরোতে হবে, কেন কালকে তো আমাদের দীক্ষা আছে।
হ্যাঁ, এক পা, দু পা, তিন পা, চার পা।
তো দীক্ষার জন্য অনেক উপকরণ কিনতে হয়, সে সমস্ত উপকরণ প্রায় সবই কেনা হয়ে গেছে, ফুল আর মিষ্টিটা খালি কিনতে হবে। সেই জন্য একটু মিছরিকে নিয়ে যাচ্ছি মার্কেট করতে।
ইয়ে থ্রি ফোর,
চলে এলাম ফুলের দোকানে। ফুলের দোকান থেকে আমাদের কুচো ফুল আর একটু সাদা পদ্ম নেওয়ার আছে। আমরা মহারাজের পায়ে সাদা পদ্ম দিয়ে অর্ঘ্য দেবো, তাই কিনতে এলাম সাদা পদ্ম।
দুটো।
মিছরি দেখো আবার এই দাদাটা মিছরিকে গিফট করলে, ওকে দেখে ও নিজে একটা ফুল, ওকে আবার ছোট্ট একটা ফুল গিফট করে দিল।
মিছরি তুমি ফুল নিয়েছো? Thank you বলে দাও। চলো।
হ্যাঁ বাবা,
বাবা সোনা পাখিটা, ও তোতা পাখি, ফুল, ও ফুল, বাবা বাবা বাবা
ও বাবা, ফুলের গন্ধটা কেমন? ফুলটা দেখো, ফুলটা কে দিল বাবা বলো? কাকা। আচ্ছা, ফুলের গন্ধ আছে?
বাবা, কি সুন্দর ফুলটা নিয়ে পড়ছে গো মিছরি। বাবালে বাবা,
মিছরি গাড়ি চাপতে খুব মজা পায়।
কি মানে কোথায় বেরিয়েছো?
আমরা যখনই কোথাও বেরোই মিছরি আমাদের সাথে যায় আর
আচ্ছা বাবা, তুই কাল সকালে যাবি?
ফুল নিয়েছো তুমি? ফুল?
সারাক্ষণ বক বক করতে করতে আমাদের মাতিয়ে রাখে আমাদের ছোট্ট সোনা পাখি।
হ্যাঁ, ফুল।
আমরা চলে গেলাম মিষ্টির দোকানে, সেখানে মহারাজের কোনটা ভালো লাগবে ভেবে চিনতে আমি দীপ দুজনে মিলেই মিষ্টি নিয়ে নিলাম। আর আমরা মিষ্টি খেতে প্রচণ্ডই ভালোবাসি, তাই বাড়ির জন্য সবার একটু মিষ্টি নিয়ে নিলাম। বাড়িতে এসে আমার একটা বড় দায়িত্ব, কি শাড়ি পরবো ভেবেই পাচ্ছিলাম না, লাল পেড়ে সাদা শাড়ি পরতে হবে। তারপর দীপের ধুতি নিলাম, আর মহারাজকেও যে গিফট করা হবে ধুতি উড়নি সমস্ত কিছু গুছিয়ে নিলাম, কারণ রাত হয়ে যাচ্ছে, কাল ভোর পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমাদের যেতে হবে। তো সব কিছু গুছিয়ে রাখছি রাত্রিবেলাতেই। আমার তো গোছাতে গোছাতেও আনন্দ হচ্ছে যে কালকে আমি মায়ের সান্নিধ্যে আরও এগুতে পারবো। মায়ের জীবনটা মানে কি জীবনই সমস্ত কিছু পড়ার পর বেলুড় মঠে আমাদের পরীক্ষা হয়েছে মহারাজের কাছে, ইন্টারভিউতে আমরা পাশ করেছি, তারপর আমরা ফর্ম ফিল আপ করতে পেরেছি, তারপর এত দিনের অবসান, অপেক্ষার অবসান হতে চলেছে। তো আনন্দ সহকারেই ব্যাগ গোছাচ্ছি, মনে মনে ভাবছি কাল সকালটা কখন হবে। এই
আমি এইদিকে জিনিস গোছাতে গোছাতে দেখি মিছরি অলরেডি বাবাকে নিয়ে দুজনে মিলে জড়িয়ে ঘুমিয়ে পড়েছে। রাত্রি প্রায় একটা বেজেই গেছিলো। তো আমি সমস্ত কিছু গুছিয়ে রাখলাম আর মায়ের নাম করে কালকের দিনটার জন্য অপেক্ষা শুরু করলাম। তো সবাইকে গুড নাইট। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে মিছরিকে এইভাবেই ভালোবাসা দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। টাটা এভরিওয়ান, গুড নাইট, দেখা হবে কালকের ব্লগে।